নমস্কার, সুদিপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের ঝোল করব সর্ষে বাটা দিয়ে। আপনারা সবাই দেখুন, আমি বেগুনটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আলুটাও কেটে নিয়েছি, আর এই যে সর্ষে। মাছটা আমি বাজার থেকে এরকম করে কাটিয়ে এনেছি, আমি বাড়িতে কাটবো। এবার কাটছি, আপনারা দেখুন। সব আমি একবার ধুয়েছি, এবার আরেকবার ধুয়ে নেবো। ইলিশ মাছটা আমি গোটাই ধুয়ে নিয়েছি, এবার কেটে আমি আরেকবার ধুয়ে নেবো। এটা রান্না করার জন্য আমি কড়াইটা বসাবো। এবার গ্যাসটা মাছটা ভাজবো, তাই আমি এতে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব, মাছের গায়ে মাখিয়ে নেব। আমার কড়াইটা হালকা গরম হচ্ছে, এবার আমি এতে তেলটা দেবো। এতে আমি যে তেলটা দেবো সেই তেলেই আমি তরকারিটাই করব। পরিমাণ মতনই তেল দেবো, বেশি না, আপনারা দেখতেই পাচ্ছেন অল্প, মানে 2-3 চামচ মতন আমি তেল দিয়েছি। মাছটা ভালো করে মেখে আমি হালকা করে মাছটা একটু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছটা ভাজতে ভাজতে এটা আমি বেটে নেব। দেখুন, মাছটা হালকা এই পিঠ হয়ে গেছে, এবার আমি এই পিঠটা একটু ভেজে নেব। দেখুন, হালকা ভাজা হয়ে গেছে আমার। এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে ইলিশ মাছ ভালো লাগে না, তাই জন্য আমি এটা হালকাই ভেজে নিলাম।
দেখুন, এতে অল্পই তেল আছে। এবার আমি এর মধ্যে বেগুন কটা একটু ভেজে তুলে নেব। বেগুনগুলো হালকা একটু ভাজা হোক। দেখুন, বেগুনটার এই পিঠটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো। দেখুন, বেগুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নেব। এবার এটাতে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে, করে এই যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, সেটা দেবো। এবার এই আলু কটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে সর্ষেটা আমি যেটা নিয়েছিলাম এই তরকারিতে দেবো বলে, সেই সর্ষেটা আমি বেটেছি। এবার এটাকে আমি ছেঁকে নেব, কারণ সর্ষের খোসাটা শরীর পক্ষে ভালো না তো, তাই জন্য এটাকে আমি একটু জল দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, ছেঁকে পুরো ভালো করে ছেঁকে নেব। আমি শুধু এটা ফেলে দেবো, ছিটেটা আর জলটাই নেব, কারণ ইলিশ যখন ভাপা করা হয় তখন আপনারা এটা দিতে পারেন। এর মধ্যে আলুগুলো আমার লাল হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো। ভালো করে এটাকে ছেঁকে নেবো। কারণ মিক্সিতে তো ভালো নিয়ে হয় না, তাই জন্য এটাকে আমি ফেলে দিই।
আমার ছোট চামচ, তার 1 চামচ নুন দিলাম। আর একটু সাধারণত মেয়েদেরই অভ্যাস, আর একটু দেওয়া দিই। এবার আমি এতে হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দেব। আমি এতে সাথে দুটো কাঁচা লঙ্কা বেটেছিলাম, তার জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। দেখুন একদম অল্প একটু। এবার এই সর্ষেটার একটা এ আছে, তার দরুন এই দেখুন আমি 4-5 দানা মতো চিনি এটার মধ্যে দিলাম। এবার এটাতে আমি স্লাইট একটু সর্ষের তেল দেবো, বাস। এই জলটা আমি এই আলুটার মধ্যে এবার দিয়ে দেবো। আমি পুরোই যতটুকু ঝোল হবে এটা ততটুকুই জল আমি এতে দিয়ে দেবো, কারণ এটা পাতলা ইলিশ মাছের বেগুন আলু দিয়ে ঝোল তরকারি, তাই জন্য একটু জল দিলাম, কিন্তু এমন বেশি নয়। এইবার দেখুন ঝোলটা আমার ফুটে গেছে, তার মধ্যে আগে আমি ছাড়বো ইলিশ মাছগুলো। ইলিশ মাছটা আমি ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেবো বেগুনগুলো, এরকম গোটা গোটাই থাকবে। এরকম কি সুন্দর করে আমি এটা সাজিয়ে দিয়েছি। এইবার এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। নামানোর আগে এই যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, এই দুটো আমি এর মধ্যে দেব। এটা আমি ঢেকে দিলাম। দেখুন এবার এই 5 মিনিট পরে খুললাম, এই দেখুন এরকম হয়েছে পাতলা ঝোল ইলিশ মাছ। এবার আমি এই যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সে দুটো আমি এখানে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। একটু ধরে আর 1 মিনিট ফুটিয়ে একটু স্লাইড উপরে একটু কাঁচা তেল দিলে ভালোই লাগে, তো একটুখানি এই যে দেখুন ব্যাস হয়ে গেল। নামমাত্র আমি একটুখানি উপরে ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব।
কেমন হয় আপনারা খেয়ে যদি ভালো লাগে একটা লাইক দেবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, পাতলা ঝোল ইলিশ মাছের ভালোই লাগে। একটু সর্ষে বাটা দিয়ে করলে, সর্ষে সেকে করলে বেশ ভালোই লাগে খেতে। এবার আমি এটা বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি।
এই দেখুন কত সুন্দর লাগছে।
ইলিশ মাছের তেলটা ছিল সেটা আমি একটুখানি তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। এই দেখুন ওইটুকু তেল দিয়েছি। এবার এতে একটু দুটো চারটে কালো জিরে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো চারটে কালো জিরে দেবো, এই একটু কালো জিরে দেবো। আর এই একটা লঙ্কা একটু এর মধ্যে কেটে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে ওটাকে ভাজা করবো। তেলের মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওই তেলটা আমি ভেজে নেব। এবার এই তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প একটুখানি তেল তো, এটাই জাস্ট একটুখানি একটু হলুদ নুন দিয়ে একটুখানি ভেজে নেব। এই স্লাইস মাত্র হলুদ। এই একটুখানি নুন দেবো, সামান্য নুন, এক চিমটি দিয়ে এই তেলটা একটু ভেজে এটা শুধু ভাতে খেতে খুবই ভালো লাগে। এটা হয়ে গেছে। জাস্ট এটা দিয়ে ভাত মেখে খেতে ভালোই লাগে। ইলিশ মাছের গন্ধ গন্ধ ভাত মেখে খেলে খুবই ভালো লাগে। এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে।